নমস্কার, Priotomar Sansar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের বিয়েবাড়ির স্টাইলে দই কাতলার রেসিপিটি শেয়ার করে দেখাবো। তো কাতলা মাছটা ভালো করে ধুয়ে তার মধ্যে নুন আর গোলমরিচ গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে মাছের পিসগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলোকে উল্টে পাল্টে ভালো লাল করে ভেজে নেব। যতক্ষণ মাছের পিসগুলো ভাজা হচ্ছে, চলুন আমরা দইয়ের মিশ্রণটা বানিয়ে নিই। এই যে দই নিয়ে নিয়েছি এক কাপ মতো, তার মধ্যে কিছু কাজু বাদাম দিয়ে দিলাম। এবার একসাথে পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে মাছগুলোও ভাজা হয়ে গেছে। এবার সেই কড়াইয়ের তেলের মধ্যেই এক টুকরো দারচিনি আর তিনটে এলাচ, প্রথমে ফোড়নটা একটুখানি ভেজে নেব। তারপর দিয়ে দিলাম তিনটে কাঁচা পাকা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটুখানি ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে পেস্ট করে নিয়েছি, চাইলে গ্রেট করেও নিতে পারেন। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে, পেঁয়াজের কাঁচা গন্ধটা যতক্ষণ না যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা। এবার রসুন আর আদাটা ভালো করে কষিয়ে নেব। রসুন আর আদাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে স্বাদ মতো নুন আর একটুখানি জিরে গুঁড়ো আর একটুখানি ধনে গুঁড়ো দিয়ে মশলাটা আর একটুখানি কষিয়ে নিচ্ছি। সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম, এতে টেস্টটা ব্যালেন্স হবে। তারপর এর মধ্যে দই ও কাজু বাদাম বাটার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দই ও কাজু বাদাম বাটার মিশ্রণ দিয়ে কম আঁচে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত তেল না বেরিয়ে আসে। দেখুন সুন্দরভাবে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আগে থেকে ভেজে রাখা একটুখানি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। তারপর একে একে ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিলাম। উল্টে পাল্টে দু মিনিট মতো মাছের সাথে গ্রেভিটা ফুটিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা আর একটুখানি ঘি। এইবার তৈরি হয়ে গেছে আমাদের দই কাতলা। সম্পূর্ণ বিয়েবাড়ির স্টাইলে এই দই কাতলা রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর লাইক করবেন, আর পরবর্তী কী রেসিপি দেখতে চান কমেন্ট করবেন। ধন্যবাদ।